আমার বাবা আর বেঁচে নেই স্যার, বাবা মারা গেছে, এমনটাই বলছে অপর্ণা। কিন্তু কেন হঠাৎ এরকম কথা বললো সেটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো হিন্দল ডাক্তারের মা যখন অপর্ণাকে সতীনাথ বাবুর কাছ থেকে চেয়ে নেয়, বলে যে আমার বাবু সোনার বউ করে নিয়ে যাব, আর সতীনাথ বাবু সেটাতে খুশি খুশি রাজি হয়ে যায়। আর ওদিকে অপর্ণাও কিচ্ছু বলতে পারে না, চোখ দিয়ে শুধু জল পড়তে থাকে। হিন্দল ডাক্তারের মা জিজ্ঞেস করলে যে অপর্ণা তোমার মত কী? অপর্ণা কিছু বলতে যাবে কিন্তু তার মা তাকে থামিয়ে দেয়, বলে যে আমাদের মতই ওর মত, ও বাবার এগেনস্টে কখনোই যায় না। আর এই সমস্তটা দেখতে থাকে আর্য, আর্যর মা সবাই। আর্যর মা বলে, আর্য তুমি কি কিছু বলবে নাকি আমি বলবো? তখন আর্য আর্যর মাকে থামিয়ে দেয়, তুমি দাঁড়াও মা, এখন কিচ্ছু বলতে হবে না। কিন্তু পরে অপর্ণার দিকে তাকিয়ে আর্য আর কিছু না বলে থাকতে পারে না। আর্য জোরহাত করে সতীনাথবাবুকে বলে, সতীনাথবাবু আমি আপনার মেয়ে অপর্ণাকে ভালোবাসি আর আমি ওকে বিয়ে করতে চাই। আর এটা শুনে সতীনাথবাবুর যত না মাথা খারাপ হয়েছে, হিন্দল ডাক্তারের তো আঁকা মানে মাথায় বাজ পড়ার মতো অবস্থা হয়েছে। সতীনাথবাবু পুরো ব্যাপারটাকে সামাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু ডাক্তারবাবুর মন মানসিকতা তো আর আর্য স্যারের মতো না। যেই শুনেছে আর্য স্যার অপর্ণাকে ভালোবাসার কথা বলেছে, অমনি ওর মাথা গেছে বিগড়ে। সতীনাথবাবুকে বলতে থাকে, কেন বিয়ে করবো আপনার মেয়েকে বলুন তো? ও তো একটা দুশ্চরিত্রা, ওর কোনো চরিত্রের ঠিক নাই, ওর মতো মেয়েকে আমি বিয়ে করবো এটা আপনি ভাবলেন কি করে? আর হিন্দল ডাক্তারের মাও তার ছেলেকে পুরো সাপোর্ট করে যায়। আর যখনই অপর্ণাকে দুশ্চরিত্রা বলে, আর্য রেগে পুরো আগুন হয়ে যায়। ও কিছু বলতে যাবে তার আগেই সতীনাথবাবু বুকে হাত দিয়ে মানে পুরো অজ্ঞান হয়ে পড়ে যায়। আর এমনভাবে পড়ে যায় মানে দেখেই মনে হয় যে মানুষটা হয়তো আর নিজের মধ্যে নেই। আর এটা দেখে তো অপর্ণার মা, অপর্ণা আরও সবাই হন্তদন্ত হয়ে অপর্ণার বাবাকে ধরতে আসে। আর অপর্ণা তার বাবার হাতে পালস চেক করে বলে যে স্যার বাবা আর বেঁচে নেই, বাবা মারা গেছে। এই বলে জোরে জোরে কাঁদতে থাকে অপর্ণা। তো বন্ধুরা কি মনে হচ্ছে, অপর্ণার বাবা সতীনাথবাবু কি সত্যি সত্যি মারা যাবে? আমার তো মনে হয় না, কারণ আর্য অপর্ণার মিলনে বাধা হতে তো ওনাকে বেঁচে থাকতেই হবে। তোমাদেরও কি সেটা মনে হচ্ছে? সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আবার ওদিকে সতীনাথবাবু যদি মারা যায় তাহলে কিন্তু মানে সমস্ত দোষ আর্যর উপরে এসে পড়বে। মানে অপর্ণার মা তো এমনিতে আর্যকে সহ্যই করতে পারে না, পরে হয়তো অপর্ণাও ভুল বুঝতে পারে আর্যকে যে কেন ও বললো, আর আর্যর কথার জন্যই তো ওর বাবা এরকমভাবে সেন্সলেস হয়ে পড়ে গেল। মানে ভগবান করুক যেন সতীনাথবাবু মারা না যায়, মারা গেলে এই গল্পের টুইস্টটাই নষ্ট হয়ে যাবে। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।